চিচিঙ্গা এবং তেলাপিয়া মাছ আজকে রান্না করব। আমাদের সিলেট অঞ্চলে আমরা এটাকে চিচিঙ্গা বলি এবং আমার মনে হয় বইয়ের ভাষায়ও চিচিঙ্গা। কোন দেশে কী রকম কী নাম তা তো জানি না। তো আমি আসলে চিচিঙ্গাগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো চিচিঙ্গা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এই যে চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেও নেই, একটা লাইক দাও আর ভিডিওটি দেখা শুরু করো। আর তা এখন আমি অফ ক্যামেরা তেলাপিয়া মাছগুলো কেটে নিয়েছিলাম। তেলাপিয়া মাছগুলো ছিল অনেক বড় বড়, তো এগুলো আমি বেজে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা অলরেডি আমার ফ্রিজে রাখা ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি মশলাটা। এখন ফ্রিজের মশলাটা তেল ছিটে উঠে, সেজন্য আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো পর্যন্ত আমাকে নাড়াচাড়া করে তারপর আমি এখন গুঁড়া মশলা দেব। তো গুঁড়া মশলা যদি আমি তেলের উপর দিয়ে দিই তাহলে দেখা যাবে আমার মশলাটা পুড়ে যাবে, সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন ওই পানির মধ্যে দিয়ে দিলাম আমি গুঁড়া মশলাগুলো, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে এখন আমার কষানো হয়ে যাচ্ছে। দেখো মশলাটি তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং কালারটা ফুটে উঠেছে। এই এখন আমি দিয়ে দেব কেটে রাখা চিচিঙ্গা এবং সাথে একটা আলুও দিয়েছি। সেই আলুটা আলুগুলো আলু চিচিঙ্গা মিশ একসাথে ধুয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব যাতে তো সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকনা নেড়ে ছেড়ে মশলার সাথে আলু সবজি চিচিঙ্গা একসাথে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব যাতে তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সবজি সিদ্ধ হতে যে কোনো জিনিস সিদ্ধ সিদ্ধ হতে একটু ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি ভালো করে নেড়েছি। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখো এখনও সিদ্ধ হয় নাই এবং আমি এখনও পানি দিই নাই। এই সবজির যে পানি আছে সেই পানিতেই সিদ্ধ হবে।
আর যদি এখন আমি পানি দিয়ে দিই তাহলে দেখা যাবে সবজি গন্ধ থেকে যাবে, তরকারিটা টেস্ট হবে না, সেজন্য আমি পানি দিই নাই। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, এসে দেখো এই দেখো পানি বের হয়ে গেছে তরকারি থেকে। এখন আর আমার পানি দিতে হবে না। এদিকে আমার সবজিটা সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবে দিয়ে দেবো। তো একটা একটা করে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছ হচ্ছে মাথা, লেজ এবং মধ্যের মাছ সবগুলোই দিয়ে দিয়েছি। মাছগুলো ছিল অনেক বড় বড়, তেলাপিয়া মাছ ছিল অনেক বড় বড় মাছগুলো, তাই আমি পিস করেছি। আর এই পিসগুলো আমি এক ভেজে রেখে দিয়ে দিয়েছি। আমার হচ্ছে যেরকম সংসার সে অনুযায়ী আমি তরকারিতে মাছ দিয়ে দিয়েছি। তোমাদের যেরকম সংসার, বড় ফ্যামিলি হতে হলে তো অনেক মাছ দিতে হয়, অনেক সবজি রান্না করতে হয়। আমার সংসার ছোটো, তাই আমি অল্প করে রান্না করলাম। আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে অনেকে মাছ দিয়ে অনেকেই খায় না, কিন্তু চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দেখো মাছ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। এখন একটু পাঁচ মিনিট পর ফিরে এসে দেখো কীরকম দেখাচ্ছে। এখন আমি নাড়াচাড়া না করে আমি অলরেডি ঝোল দিয়ে দেবো। এই ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এ পর্যন্ত যারা যারা আমার ভাই
ভিডিওর মধ্যে যুক্ত আছে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমরা ভিডিও দেখে একটা কমেন্ট করবে, সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব এবং তোমাদের ভিডিও আমি দেখে দেবো ইনশাআল্লাহ। আর আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেই। যাদের মনিটাইজেশন চ্যানেল তাদের আমি অ্যাড সহ ভিডিও দেখি ইনশাআল্লাহ। তোমাদের কাছে অনুরোধ, তোমরাও যারা আমার ভিডিওটি দেখবে একটু ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবে। বসে বসে ভিডিও দেখতে হয় না, ভিডিও দেখতে হলে ছেড়ে দিয়ে ভিডিও নিজের কাজ নিজে করলে হয়ে যায়। পরবর্তীতে আবার এসে যখন দেখবো ভিডিওটা শেষ হয়ে গেছে তখন আরেকটা ভিডিও ছেড়ে দিলেই হয়। এরকম করে ভিডিও আমি দেখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা ভালো থাকবে এবং ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবে। আর পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো নতুন কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত তোমরা আল্লাহ হাফেজ। তো আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে মাছ রান্না আমার হয়ে গেছে। তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাটিতে নিয়ে কেমন সুন্দর দেখাচ্ছে। আসলে এই তরকারিটা এত বেশি টেস্ট হয়েছিল, এত বেশি টেস্ট হয় চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করে খেলে। আমি কখনো খাইনি, আমি কখনো খেতাম না, জানতাম না, আমি শুধু বাজি করে খেতাম। আর এখন আজকে রান্না করে খেলাম, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ।